ছুটি এমন একটা শব্দ, যে শব্দ শুনলে আমরা সকলে আত্মহারা হয়ে যাই, আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলে যায়। ছাত্রগণ যখন ছুটির কথা শোনে তখন তারা খুবই উৎফুল্ল হয়ে থাকে। চাকরিজীবী যারা আছেন তারা খুশির কথা শুনলে আরও বেশি আনন্দহারা হয়ে যায়। ছুটি এমন একটা জিনিস যেটা সর্বপ্রতিষ্ঠানে প্রদান করা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, গার্মেন্টস, কলকারখানা, মসজিদ, মাদ্রাসা, প্রত্যেকটা স্থানে ছুটির ব্যবস্থা থাকে। সরকারি প্রতিষ্ঠানে সাধারণত ছুটি হয়ে থাকে শুক্র শনি অথবা শুধু শুক্রবার। পক্ষান্তরে মাদ্রাসাগুলো ছুটি হয়ে থাকে আবাসিক ওয়ালাদের জন্য মাসে হয়তো 2-3 দিন, আর অনাবাসিক ওয়ালাদের জন্য তো শুক্রবার ছুটি থাকেই স্বাভাবিক। সমস্ত জায়গা ছুটি আলহামদুলিল্লাহ ভালোই চলে। মাদ্রাসাগুলোতে মাসিক 3 দিন 2 দিন ছুটি দিতে কিছু কিছু কর্তৃপক্ষের অনেক কষ্ট হয়ে যায়, তারা ছুটি দিতে চায় না তাদের প্রতিষ্ঠানের বিভিন্ন স্বার্থের জন্য। যখন কোনো আবাসিক শিক্ষক যখন ছুটি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ না দেয় তখন দুর্ঘটনা যেটা ঘটা সেটা ঘটতেই থাকে, ঘটেই যায়। যাই হোক, এই জন্য প্রয়োজন প্রত্যেকটা শিক্ষককে প্রতি মাসে কমসে কম 3 দিন তাকে বিশ্রামের জন্য ছুটি দেওয়া। এবার আসুন, আমাদের মসজিদগুলোতে সাধারণত ছুটি খুবই কম দেওয়া হয়। ছুটি চাইতে গেলে বলা হয় হুজুর বিবাহ শাদী করছেন, এত ছুটিতে কি করবেন, থাকেন না। এভাবে ছুটি দেওয়া হয় না। ছুটি না দিতে দিতে কয়েক মাস পার হয়ে যায়, বছর পার হয়ে যায়। আসলে ছুটি দেওয়ার প্রয়োজন। আর যদি ছুটি দেয় কর্তৃপক্ষ তাহলে বলে হুজুর এই 2-3 দিনের জন্য কমসে কম একজন দিয়ে যান। আর যদি এক সপ্তাহের জন্য ছুটি যাওয়া হয় সেটা তো অনেক কম সময় দেয়, কম দেওয়া হয়। আবার এই ছুটির জন্য একজনকে উপস্থিত রেখে যেতে হবে যিনি নামাজ পড়াবেন। আসলে জিনিসটা খুব কষ্টকর ব্যাপার, আলেম সমাজের জন্য খুবই কষ্টকর ব্যাপার। এক সপ্তাহের জন্য কাউকে খুঁজে পাওয়া যায় না, পেলেও তাকে এক সপ্তাহের জন্য হাদিয়া দেওয়া হয়, থাক এটা ভিন্ন কথা। যখন কোনো আত্মীয় স্বজন মারা যায় তখন তার অবশ্যই ছুটির প্রয়োজন হয়। অনেক প্রতিষ্ঠান আছে তখনও কোনো ভ্রুক্ষেপ করে না। আসলে মূল কথা হলো মসজিদ, মাদ্রাসা, মসজিদগুলোতে ছুটি আমরা এটা দিতে চাই না, ভালো নজরে দেখি না আমরা। আসুন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কমসে কম প্রতিটা মসজিদের যারা কর্মচারী আছে, কর্মবৃন্দ, খাদেমগণ আছেন, সবাইকে আমরা প্রতি মাসে কমসে কম 3টা দিন করে আমরা ছুটি প্রদান করি। তাহলে তাদের শরীর সুস্থ থাকবে, মাথার ব্রেনটাও ভালো থাকবে, তারা আমাদের সাথে কাজ করেও শান্তি পাবে। আসসালামু আলাইকুম।